Thank you আপা।
হ্যাঁ, কি অবস্থা আপনার, কেমন আছেন? অনেকদিন পরে আসলেন।
এই তো হুম চলছে। আপনার কি মন খারাপ?
মন খারাপ না, একটু চিন্তিত।
আপা আকাশকে দেখছি না, আকাশে কি খবর?
আকাশ একটু অফিসের কাজ নিয়ে বেশি ব্যস্ত থাকে, সারাক্ষণ ওর শুধু কাজ আর কাজ।
বিয়ে দিয়ে দেন।
বিয়ে তো দিতেই চাচ্ছি, ওকে কিছুতে রাজিই করাতে পারছি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনি অনেকদিন আগে বলেছিলেন অনেক চেষ্টা করছেন বিয়ের জন্য।
হ্যাঁ, অনেকভাবেই ওকে বোঝানোর চেষ্টা করছি যে দেখ বাবা, আমার বয়স হয়েছে, শরীরটাও আগের মতো আর চলে না, কিন্তু কিছুতে ও বিয়ের নামই শুনতে পারে না।
আপা আমার কাছে না একটা পাত্রী আছে।
তাই নাকি?
হ্যাঁ, আমার বন্ধুর মেয়ে, খুব সুন্দর দেখতে।
আচ্ছা, তাহলে তো ভালোই হয়।
আপনি যদি আকাশকে একটু বুঝিয়ে মেয়েকে দেখতে নিয়ে যেতে পারেন, আমার মনে হয় আকাশের মনটা একটু গলবে। মেয়ে খুব সুন্দরী, ফ্যামিলিও খুব ভালো।
ঠিক আছে, দেখি আজকে আমি আলাপ করবো ওর সাথে। আকাশ,
কিছু বলবে?
তোকে একটা কথা বলবো, রাগ করবি না তো?
রাগ করার মতো কথা বললে নিশ্চয়ই রাগ করবো, আর আশা করবো নিশ্চয়ই আমার বিয়ে নিয়ে কোনো কথা বলবে না।
তুই তো ভালো করেই জানিস পৃথিবীতে আর কোনো কিছুর ব্যাপারে আমার কোনো আগ্রহ নেই, শুধুমাত্র তোর বিয়ের ব্যাপার ছাড়া।
আর তুমিও নিশ্চয়ই এটা খুব ভালো করে জানো, পৃথিবীর কোনো বিষয়ে আমার অনাগ্রহ নেই, শুধুমাত্র এই বিয়ে ছাড়া। আশা করছি এই বিষয়ে আর কোনো কথা বলবে না।
তুই যদি ফ্রি থাকিস পরশু দিনকে একটু সময় করতে পারবি আমার সাথে এক জায়গায় যাওয়ার জন্য?
খাওয়া শেষ।
তুই কি মায়ের মনটাও বুঝতে চেষ্টা করবি না একটু?